হরে কৃষ্ণ। Dham Darshan টিভির পক্ষ থেকে সকলকে স্বাগত। আমাদের চলমান রয়েছে মহাভারত সিরিজ। তো আজকে আমরা আমরা শ্রবণ করব দ্রৌপদী, দ্রৌপদীর জন্ম বৃত্তান্ত। যেহেতু দ্রৌপদী জন্মের সাথে সাথে ধৃষ্টদ্যুম্নর জন্ম হয়েছে, তাই আমরা ধৃষ্টদ্যুম্ন এবং দ্রৌপদীর জন্ম একসাথেই আমরা বলবো। কিন্তু আমাদের এই মহাভারত সিরিজে আপনারা শ্রবণ করবেন প্রতি সপ্তাহে, যে মহাভারত সিরিজে শ্রবণ করবেন দ্রৌপদীর জন্ম বৃত্তান্ত থেকে, বস্ত্রহরণ থেকে, এবং সত্যভামা এবং দ্রৌপদীর সংবাদ, এবং কৃষ্ণের সাথে দ্রৌপদীর আলাপ, এবং অন্তিমে দ্রৌপদী কিভাবে অন্তিম পর্যায়ে গেলেন, এবং এগুলি আমরা শ্রবণ করব। তো ধারাবাহিক মহাভারত সিরিজ শ্রবণ করার জন্য সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমরা জানি মহাভারতে যখন দ্রোণাচার্য এবং দ্রুপদ রাজা তারা গুরুগৃহে গিয়েছিলেন, শাস্ত্রে বলা হচ্ছে কৌমারাম আচরতি প্রাজ্ঞ ধর্মান ভগবান ইতিহ দুর্লভ মানুষ্য জন্ম। শাস্ত্রে বলছে যে কৌমার আচরতি প্রাজ্ঞ, ছোটবেলা থেকে পাঁচ বছর বয়স থেকে ধর্ম অনুশীলন করা উচিত। তখন দ্রোণাচার্য ছিলেন হচ্ছে ব্রাহ্মণ পুত্র, দরিদ্র ব্রাহ্মণ পুত্র, আর দ্রুপদ রাজা ছিলেন হচ্ছে একজন রাজার পুত্র। তো দ্রুপদ যখন ছোট ছিলেন তর তার বাবা পাঁচ বছর বয়সে এবং দ্রোণাচার্য দ্রোণাচার্য এবং দ্রুপদ রাজা একসাথেই তারা গুরুগৃহে গিয়েছিলেন। এবং গুরুগৃহে শিক্ষা লাভ করার সময় তিনি অনেক সময় হয় না বন্ধুত্ব, বন্ধুর মধ্যে দিয়ে বন্ধুর মধ্যে অনেক আলাপচারিতা হয়, তার মধ্যে দিয়ে একটা আলাপচারিতা হয়েছিল যে দ্রোণাচার্যকে বলেছিলেন দ্রুপদ যে আমি যখন রাজ্য শাসন করব, রাজার আসন গ্রহণ করব, রাজত্ব গ্রহণ করব, তখন আমি তোমাকে অনেক সম্পদ আমার কাছ থেকে তোমাকে দিয়ে দেব। তখন দ্রোণাচার্য খুব খুশি হয়েছিলেন। তো যথাসময়ে তারা গুরুগৃহ ত্যাগ করে নিজ গৃহে গমন করেন এবং যথাসময়ে বিবাহ করেন এবং দ্রুপদ রাজা তার রাজ সিংহাসন গ্রহণ করেন। পরবর্তীতে দ্রোণাচার্য বিবাহ করেন এবং সেখানে একটা সন্তান উৎপন্ন হয়, অশ্বত্থামা। আপনারা জানেন দ্রোণাচার্যের পুত্র হচ্ছে অশ্বত্থামা। তো অশ্বত্থামাকে লালন পালন করতে খুবই সংকটাপন্ন অবস্থায় ছিলেন, তাকে দুধ খাওয়াতে পারতেন না, তার কাছে অর্থের সংকট ছিল। তখন তার মনে পড়ে গেছে তার যে বাল্যকালের যে বন্ধু দ্রুপদ রাজা, তিনি তো আমাকে কথা দিয়েছিল যে আমাকে কিছু সম্পদ দেবে, এবং তখন সেই মনোবৃত্তি নিয়ে দ্রোণাচার্য দ্রোণাচার্য গিয়েছেন তার বন্ধুর কাছে, দ্রুপদ রাজার কাছে। তো দ্রুপদ রাজার কাছে করজোড়ে বলছেন, বন্ধু তুমি তো আমাকে এইভাবে বলেছিলে এত সম্পদ দেবে বলে, এখন আমি সেই সম্পদ নিতে এসেছি। তখন দ্রুপদ রাজা বললেন, তোমার সাথে কিসের বন্ধুত্ব?
তখন তিনি অপমানজনিত কথাবার্তা বলছিলেন, বন্ধুত্ব হয় রাজার, রাজা রাজার সাথে সমানে সমানে হয়, তুমি দরিদ্র ব্রাহ্মণ, তোমার সাথে কিসের বন্ধুত্ব, আমি অস্বীকার করি, আমি স্বীকার করি না। তখন অস্বীকার করাতে অত্যন্ত ক্রুদ্ধ এবং ব্যথিত মনে দ্রোণাচার্য তিনি কৃপাচার্যের গৃহে প্রত্যাবর্তন করলেন এবং সেখানে তিনি অবস্থান করেছেন কৃপাচার্যের গৃহে। তখন কিন্তু দ্রোণাচার্যের এমন শক্তি ছিল তার কথার জবাব দিতে পারতেন, কিন্তু দ্রোণাচার্য তো ব্রাহ্মণ, তা ব্রাহ্মণ কখনো ক্ষত্রিয়কে বধ করে না। তাই দ্রোণাচার্য চিন্তা করছেন যে আমি যাকে আমি আমি তোমাকে তোমার এই কথার জবাব আমি তোমাকে দেব, এর দণ্ড তোমাকে পেতে হবে, আমি তো দিতে পারি, আমি তোমাকে দেব না, আমার শিষ্য দ্বারা তোমাকে দেব। কালক্রমে তো কৃপাচার্য এবং আহ মহামুনি ভীষ্ম এবং দৃষ্ট দৃষ্ট ধৃতরাষ্ট্রর প্রেরণায় পঞ্চ পাণ্ডব সহ এবং কুরুব বংশের ধৃতরাষ্ট্র পুত্রদের সবাই একশো পাঁচ বাতা একসাথে তারা গুরুগৃহে প্রেরণ করবেন। তখন গুরু হিসেবে তারা চয়েস করেছেন দ্রোণাচার্যকে। তখন দ্রোণাচার্য তাদেরকে শিক্ষা প্রদান করেছেন। শিক্ষা প্রদানকালে শিক্ষা প্রদানকালে শিক্ষা যখন সমাপ্ত হয় পঁচিশ বছর পরে তারা গৃহে প্রত্যাবর্তন করেন। তখন গুরুদেব শিক্ষা গুরুগৃহে যা মানে নিজ গৃহে যাওয়ার আগে গুরুদেব বল গুরুদেবকে দক্ষিণা দিতে হয়। সাধারণত গুরুদেবকে দক্ষিণা না দিলে সে শিক্ষার ফল লাভ করা যায় না। তাই গুরুদেব দক্ষিণা চাইলেন যে তোমরা কে আছো যে ব্যক্তি আমার শত্রু, আমার বন্ধু ছিল কিন্তু শত্রু হিসেবে তাকে তাকে বেঁধে নিয়ে আসতে পারে, তাকে রজু দিয়ে বেঁধে আমার সম্মুখে আনতে পারে। তখন কুরুবংশীয় পুত্ররা অর্থাৎ ধৃতরাষ্ট্রের পুত্ররা দুর্যোধন আদি সবাই মানে এক সবাই তারা রাজি হলেন, পঞ্চপাণ্ডব ব্যতীতই আমরা কি করব, দ্রুপদ রাজাকে বেঁধে নিয়ে আসব। তো দ্রুপদ রাজার এমন শক্তি সম্পূর্ণ ছিলেন যে এত মন্ত্রশক্তি ছিল যে তিনি একইভাবে নিজেকে অনেক বিচিত্রে অনেকভাবে বিভক্ত করতে পারতেন। তাই তাকে কখনো গ্রেপ্তার করা যেত না, অর্থাৎ তাকে রজু দিয়ে বন্ধন করা যেত না। তো এইভাবে এক সময় কি করেছেন, তারা তারা পরাস্ত হয়ে ফিরে এসেছেন। পরাস্ত হয়ে যখন ফিরে এসেছেন তখন তারা ফিরে এসে দ্রোণাচার্য তখন ব্যতীত হলেন। তখন পঞ্চপাণ্ডবদের মধ্যে অর্জুন বললেন, গুরুদেব আপনি যদি আদেশ করেন আমরা যাব। তখন ওই পঞ্চপাণ্ডব কি করেছিলেন, পঞ্চপাণ্ডবের মধ্যে অর্জুন ছিলেন অত্যন্ত ধনুর্ধান ধনুর্বান ধারী। এই ধনুর্বানধারী কি করেছিলেন, তিনি জানতেন যে যদিও বা দশ কুড়ি বিশ ভাবে বিভক্ত হতেন, কিন্তু কোনো কোনো একজন ব্যক্তি যদি বিশ ভাবে বিভক্ত হয় কোন ব্যক্তিটা প্রধান, কাকে বাঁধবে সেটা জানতো না, ছায়া হিসেবে থাকতেন। তো ছায়াকে আর বাঁধা যায় না, কিন্তু ছায়া, সেই ছায়া ব্যক্তির কখনো প্রতিচ্ছায়া থাকে না। এটা হলো মন্ত্রশক্তি। যে অর্জুন জানতেন কোনো ছায়া শক্তির কখনো প্রতিচ্ছায়া থাকে না। তারপরে অর্জুন কি করেছেন, যে বে মেইন দ্রৌপদ তার যে প্রকৃত ছায়া অর্থাৎ সূর্যের আলোর ছায়া, তখন তিনি সূর্যদেবকে প্রার্থনা করেছেন, হে সূর্যোদয় তুমি আরো উদিত হও, আমি যাতে দ্রুপদ রাজাকে স্পষ্টভাবে দেখতে পাই। তখন সূর্যদেব আরো আলোকিত হয়েছে এবং প্রতিচ্ছায়ায় উপপ্রতিচ্ছায়া দেখা গেছে এবং সাথে সাথে তাকে বন্ধন করে গুরুদেবকে প্রেরণ প্রেরণ করেছেন এবং গুরুদেব অত্যন্ত সন্তুষ্ট হয়ে তাই বলছে শাস্ত্রে, উপদেক্ষন্তে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিন, সেই তত্ত্বদ্রষ্টা পুরুষ তখনই তাকে দিব্যজ্ঞান হৃদয় থেকে প্রকাশ করেন। তাই অর্জুন এরকম বিদগ্ধ কি ছিলেন, যে অস্ত্রধারী ছিলেন। তো দ্রুপদ রাজাকে এরকম বন্দি করে নিয়ে আসতে অপমানিত হয়েছে, তাকে কিছু সম্পত্তি লিখে নিয়েছে, জোরপূর্বক লিখে নিয়েছে দ্রোণাচার্য, কষ্ট পেয়েছে। কষ্ট পাওয়ার পরে এখন তিনি তাকে তো ছেড়ে দেওয়া হয়েছে। তখন তিনি যমুনা এবং গঙ্গার তটে ঘুরে বেড়াচ্ছিলেন, ঘুরে বেড়াচ্ছিলেন কষ্টে ব্যতীত হয়ে। তখন একদিন একটা ব্রাহ্মণ মানে এলাকায়, একটা ব্রাহ্মণ এলাকায় তিনি যমুনার তটে একটা সরি ব্রাহ্ম গঙ্গার তটে একটা ব্রাহ্মণ এলাকায় তিনি মানে চলে যান। তখন ব্রাহ্মণ এলাকার মধ্যে নদীর যমুনা গঙ্গার তটে বাস করতেন হচ্ছে দুইজন ব্রহ্মর্ষি, তাদের নাম ছিল যাস এবং উপযাস। তারা দুই ভাই ছিলেন এবং ব্রহ্মর্ষি, তেজস্বী ব্রাহ্মণ এবং ব্রহ্মর্ষি ছিলেন। এবং তাদের কাছে উপযাস হচ্ছে ছোট ভাই এবং যাস হচ্ছে বড় ভাই। তো উপযাসের কাছে গিয়ে বিনয়ের সহিত প্রার্থনা করেন, হে ব্রাহ্ম ব্রহ্মর্ষি, হে ব্রাহ্মণ, আমি আপনার পাদ সেবা করতে চাই। তখন সে দ্রুপদ রাজা তার বপু সেবা করেন, অর্থাৎ তার শারীরিক ভাবে সেবা করে তাকে সন্তুষ্ট করেন। অনেক দিন ধরে সন্তুষ্ট হয়ে উপযাস বললেন, তুমি কি আমার কাছে কিছু চাও? তখন দ্রুপদ রাজা তার মনের কথা বললেন, আমি এমন একটা পুত্র সন্তান চাই যে পুত্র সন্তান আমার শত্রু দ্রোণাচার্যকে বধ করতে পারেন। তখন উপযাস বললেন, এবং এটা বলাতে বললেন, আমাকে এই যে পুত্র সন্তান দেবেন, যে পুত্রষ্টি যজ্ঞের মাধ্যমে যে পুত্র আমার হবে, সে পুত্র যদি আমাকে কেউ দিতে পারে, আমাকে আমি তাকে দশ কোটি গোদান করব। তো এইভাবে দান করার কথা বলা হয়েছে। যদিও বা শাস্ত্রে বলা হয়েছে সাত্ত্বিক দান, রাজসিক দান, তামসিক দান, এটা ছিল রাজসিক দান, যেহেতু রাজা ছিলেন, রাজা বাবা আমি দশ কোটি গোদান করব। তখন উপযাস বললেন, না, আমি কারো দান গ্রহণ করি না, আর কোনো বিনিময় করি না, আমি এটা করতে পারি না। তখন চুপচাপ ছিলেন। আরো এক বৎসর কি কি করেছে, আরো এক বৎসর দ্রুপদ রাজা উপযাসের সেবা করেছে। তখন উপযাস সন্তুষ্ট হয়ে বললেন, দেখো তুমি আমার সেবা করতেছো কোনো একটা কিছু লাভের জন্য, কিন্তু আমি সেটা দিতে পারবো না, তুমি আমার ছোট ভাইয়ের কাছে চলে যাও, আমার আমার সরি বড় ভাই, জাজ হচ্ছে বড় ভাই, উপযাস হচ্ছে ছোট ভাই, তো জাজের কাছে চলে যাও, সেই জাজ তোমাকে কি করতে পারে, তোমার সেই দান গ্রহণ করে, আপনি যে দশ কোটি গোদান করতে চাচ্ছেন সে দান গ্রহণ করে, সে সূচি অসুচি বিচার করে না। আমরা যখন গুরুগৃহে ছিলাম তিনি অন্যের উচ্ছিষ্ট ভোজন বিচ্ছিন্ন করে খেতেন। শুধু তাই নয়, ব্রাহ্মর্ষি ব্রাহ্মর্ষিরা কখনো একটা বৃক্ষ থেকে যখন ফল পড়বে মাটিতে পতিত ফল কখনো গ্রহণ করে না, আর সে পতিত ফল গ্রহণ করে। তাই আপনি ওর কাছে যান, ও আপনাকে সেই যজ্ঞ করে দেবে। অর্থাৎ পুত্রষ্টি যজ্ঞ করতে হয় যার কারো যদি পুত্র না হয়। তখন যাস যদিও বা দ্রৌপদ রাজা শরণাগত হয়েছিলেন উপযাসের কাছে, যাসের প্রতি তেমন শ্রদ্ধা ভক্তি ছিল না, তথাপি উপযাজের নির্দেশে তিনি গিয়েছেন, শ্রদ্ধা সহিত বলেছেন যে ব্রহ্মর্ষি, আমার একটা পুত্রষ্টি যজ্ঞ করতে হবে, আমি আপনাকে দশ হাজার দশ কোটি গোদান করব। তখন জাজ রাজি হয়েছে, কিন্তু একটা শর্ত দিয়েছে, উপযাজকে আমার হেল্পার হিসেবে থাকতে হবে। তখন উপযাজও রাজি হয়েছে। তখন গঙ্গার তীরে এই যজ্ঞটা হয়। এই যজ্ঞটা করেছিল পুত্রষ্টি যজ্ঞ। এই পুত্রষ্টি যজ্ঞ করার সময় যজ্ঞতে যখন আহুতি প্রদান করে, তখন সে আহুতির মধ্যে দিয়ে তখন দ্রৌপদ রাজার স্ত্রীকে জাজ বললেন, আপনি স্না আপনি এই মুহূর্তে এখন এখানেই আসুন, যে অভিষ্ট দ্রৌপদ আপনি যজ্ঞ হয়েছে সে অভিষ্ট অবশ্যই আপনার পূরণ হবে, তাই আপনি এখানে আসুন। তখন আহ দ্রৌপদ রাজার স্ত্রী বললেন যে আমি তো স্নান করিনি, আমি তো পাদপ্রক্ষালন করিনি, আমি এখন স্নান করব, আমি এখন পাদপ্রক্ষালন করব, তারপর আসব। তখন উপযাজ বললেন এবং জাজ এবং উপযাজ বললেন, দেখেন এটা তো যজ্ঞ এবং সময় অনুসারে এটার প্রবেশ অভিষ্ট বস্তু আপনাকে লাভ করতে হবে, আপনি আসুন বা না আসুন, এই যজ্ঞ থেকে যে পুত্রষ্টি যজ্ঞের কারণে পুত্র উৎপন্ন হবেই হবে। তখন সাথে সাথে ওই যজ্ঞবেদী থেকে অত্যন্ত আহ সুবর্ণা কৃষ্ণা একজন রমণীর উৎপন্ন প্রকাশ হলো, সে হচ্ছে দ্রৌপদী। এখন পুত্রষ্টি যজ্ঞ করেছিল, সেখানে দ্রৌপদী একজন কন্যা, কন্যা একজন মেয়ে তো কখনো যুদ্ধে গমন করেন না, কাউকে বধ করবেন না, তখন ক্ষত্রিয়দের নীতি ছিল। তখন তিনি আহ তখন দ্রৌপদী এভাবে জন্ম হয়েছেন, কিন্তু দ্রৌপদী জন্ম হলেও যেহেতু দ্রৌপদ রাজা ব্যতীত হয়েছেন যে মেয়ে কন্যা কন্যা সন্তান হলো, আমার তো একজন পুত্র চাই, তখন আবার সেখানে জগৎ যজ্ঞতে আহুতি প্রদান করে এবং ধৃষ্টদ্যুম্নর জন্ম হয়। এবং ধৃষ্টদ্যুম্ন যখন আহ জন্ম হয় তখন এই ধৃষ্টদ্যুম্ন আর একসাথে দ্রৌপদীর জন্ম একই সাথে হয়, একই যজ্ঞ ব্যতীত হয়। এই দ্রৌপদ যখন এবং আকাশবাণী হয়, এই কুরু ধৃষ্টদ্যুম্ন যে উনি দ্রোণাচার্যের বধের কারণ হবে এবং তিনি এখানে দ্রৌপদী যখন জন্মগ্রহণ করে তখন আকাশবাণী হয় যে আকাশবাণী হয় কুরু বংশের অর্থাৎ ক্ষত্রিয় বংশ নিধন করবে এবং যেটা যারা অক্ষত্রিয় অর্থাৎ ক্ষত্রিয় দুষ্ট ক্ষত্রিয় তাদের বিনাশের কারণ হবে এবং তিনি সাত সতী এবং সাত্বিক হবে এবং তার পঞ্চ স্বামী হবে। আসলে এই পঞ্চস্বামী হওয়ার কারণ হচ্ছে তার পূর্বজন্মে তিনি একজন ঋষিকন্যা ছিলেন। ঋষিকন্যা তখন অনেক দিন ধরে বিবাহ হচ্ছিলেন না। আপনারা দেখবেন মেয়েরা যখন বিবাহ হয় না আগে গিয়ে শিবের কাছে আত্মসমর্পণ করে, যখন শিব পূজা করে বেশিরভাগই, হ্যাঁ, যখন এই বিবাহ হয় না তখন সেই ঋষিকন্যা তাকে ভগবান শিবের আরাধনা করতেছিলেন এবং শিব সন্তুষ্ট হয়ে তাকে বলেছিলেন, ঋষিকন্যা তুমি, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট, তুমি বর প্রদান বর চাও। তখন তিনি স্বামী চেয়েছিলেন এবং স্বামী পাঁচবার স্বামী চেয়েছিলেন। তখন শিব ভগবান শিব বললেন, জন্মে তোমার কুরুবংশীয় ক্ষত্রিয় রাজারা তোমার পাঁচজন স্বামী হবে। তো সেজন্য আপনারা জানেন, যদিও বা এই দ্রৌপদীর পাঁচজন স্বামী, কিন্তু তাকে বলা হয় পবিত্র এবং তাকে বলা হয় সতী। তার কারণ হচ্ছে তিনি যখন কোনো স্বামীর সাথে এক বছর কাটাতেন, অন্য কোনো স্বামীর সাথে তার তার মুখমণ্ডল দর্শন করতেন না। এবং যেহেতু তাকে পবিত্র বলা হয়, তার কারণ হচ্ছে তিনি অগ্নি থেকে প্রকাশিত। অগ্নি হচ্ছে পবিত্রম ইদম উত্তমম, অত্যন্ত পবিত্র। তাই এই যখন কোনো একটা গৃহে যেতেন, সেখানে এক বছর থাকা থাকার পরে তিনি আবার অগ্নিতে দাহ হতেন, পরে আবার পবিত্র হতেন। তাই তাকে বলা হয় দ্রৌপদী। আর দ্রৌপদীর আরেকটা নাম হচ্ছে কৃষ্ণা। কৃষ্ণা শব্দটি হচ্ছে মেঘে বর্ণ বিদায়, তার মেঘ আকর্ষণ বিদায়, মেঘ বর্ণ বিদায় তাকে বলা হয় কৃষ্ণা। এই দ্রৌপদীর সিরিজ আপনারা শুনতে থাকবেন এবং দাম দর্শন চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওগুলি দ্রৌপদী এবং মহাভারতের অন্যান্য ভিডিও সমস্ত ভিডিওগুলি দর্শন করতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে পারেন। আমরা এই মহাভারত সিরিজ আপনাদেরকে নিপুণভাবে দ্রৌপদীর পার্ট থেকে নিয়ে মহাভারতের সমস্ত সিরিজ আপনারা দর্শন করতে পারবেন। হরে কৃষ্ণ।